কালীপুজো ও দীপাবলীতে দূষণমুক্ত পরিবেশের দাবি। আসন্ন কালীপুজো ও দীপাবলি উপলক্ষে দূষণমুক্ত পরিবেশের জন্য সোচ্চার হয়েছে সবুজ মঞ্চ। সবুজ মঞ্চের প্রতিনিধিদের দাবি, জনগণের জীবনে এই উৎসব আনন্দ মুখরিত হয়ে উঠুক। কিন্তু আমরা এও জানি আমাদের শত শুভেচ্ছা সত্ত্বেও আগামী দিনগুলিতে বাজি এবং শব্দ দূষণের দৌরাত্ম্যে আপনাদের ভালো থাকার সম্ভাবনা খুবই ক্ষীণ। বিশেষত বয়স্ক এবং অসুস্থরা বিপন্ন অবস্থায় রয়েছেন। অন্যদিকে হাইকোর্ট বারবার নির্দেশ দেবার পরও পশ্চিমবঙ্গে বাজি নিয়ে নিয়ম নীতি মানার কোনো বালাই নেই। সবুজ মঞ্চের সভাপতি নব দত্ত বলেন, প্রায় সমস্ত বাজি লাইসেন্স ছাড়া বেআইনিভাবে উৎপাদন, মজুত, ব্যবসা এবং ফাটানো হচ্ছে। লাইসেন্স ছাড়া বাজি বিক্রি নিষিদ্ধ ঘোষণা করার পরও সর্বত্র বাজি বিক্রি হচ্ছে। সবুজ বাজির নামে প্রায় সব জাল স্ট্যাম্প লাগানো বাজি বিক্রি হচ্ছে। কালীপুজো, দিওয়ালি, ছট পুজোয় দু ঘন্টা এবং নতুন বছরের সন্ধিক্ষণে রাত এগারোটা পঞ্চান্ন থেকে বারোটা তিরিশ পর্যন্ত শুধুমাত্র সবুজ বাজি জ্বালানোর যে ছাড় আছে তা লঙ্ঘন করে যে কোনো সময়ে বাজি জ্বালানো হচ্ছে। হাসপাতাল বা নীরব অঞ্চলের নিষেধাজ্ঞার কোনো গুরুত্ব দেওয়া হয় না। কলকাতা সহ পশ্চিমবঙ্গের শহরগুলিতে বায়ু দূষণ বিশেষত উৎসবের দিনগুলিতে ভয়াবহ অবস্থায় থাকে। পরিবেশবিদ সৌমেন্দু ভৌমিক বলেন, সবুজ বাজি নিয়ে যে যথেচ্ছ ছাড় চলছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, এই ধরনের বাজি সাধারণ বাজির তুলনায় মাত্র তিরিশ শতাংশ কম দূষণ তৈরি করে, অর্থাৎ সেগুলিতেও মূলত দূষণ তৈরি করে। পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ নভেম্বর দু হাজার তেইশ থেকে বাজি কারখানাকে সাদা ক্যাটাগরি হিসাবে চিহ্নিত করেছে, ফলে আর লাইসেন্স লাগছে না। এর সাথে কিউআর কোডের নামে সর্বব্যাপী বিভ্রান্তি রয়েছে, স্ক্যান করেও কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। কলকাতা, শিলিগুড়ি, হাওড়া, আসানসোল পৃথিবীর মানচিত্রে সবথেকে দূষিত শহরগুলির মধ্যে থাকা সত্ত্বেও বাজি বন্ধের অ্যাডভেঞ্চারকে রাজ্য সরকার কোনো গুরুত্ব দিচ্ছেন না। কার্যত এতে বাজি দূষণকে উৎসাহ দেওয়া হচ্ছে এবং নাগরিকদের জনস্বাস্থ্যের বিষয়টিকে উপেক্ষা করা হচ্ছে। কলকাতা থেকে স্মৃতি বিশ্বাসের রিপোর্ট, positivebarta।
এগুলো করা হয় আর করবেন না। ফলে নাগরিক সমাজের কাছে আমাদের আবেদন, আপনারা অন্তত এখন থেকে শুরু করুন সবাই। এবছর আত্মীয়দের, বন্ধুদের মধ্যে বাচ্চাদের যারা বাজি কিনতেন, কিনে দিতেন, কিনবেন, তারা ওই টাকাটা দিয়ে আপনারা উত্তরবঙ্গের ত্রাণ তহবিলে দান করুন। মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে দিই না আমরা, তাতে অসুবিধাটা কি? কিন্তু দিই। আমরা বাজি আর ব্যবহার করবো না। আমরা আবেদন করছি, এটা আপনারা ভেবে দেখবেন। আর আমাদের আমাদের মধ্যে আছে ঝুম্পা, কিছু বলবেন? আমরা এখানেই শেষ করছি। যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে আপনারা প্রশ্ন করুন। নজরদারিতে বিশ্বাস করি, যার পরিপ্রেক্ষিতে আমরা ওই দিন বাজি বাজিকে নিয়ে যেদিন আমাদের এ হবে কালী পুজোর দিন আমরা রাস্তায় থাকবো, শুধু কন্ট্রোল রুমে টেলিফোন নিয়ে বসে থাকবো না, আমরা রাস্তাতেও থাকবো। অন্তত নিদেন পক্ষে হাসপাতালগুলো আমরা ঘুরবো, অন্তত রাত্রি বারোটা একটা অবধি দেখবো যে হাসপাতালগুলোতেও অন্তত পক্ষে যে বাজির দৌরাত্ম্য বা উৎপাত সেগুলোকে যাতে নিয়ন্ত্রণের মধ্যে রাখা যায়। আমরা চেষ্টা করি অথরিটিকে জানাতে। এইমাত্র আপনাদের সঙ্গে যখন কথা বলছিলাম তখন মেদিনীপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট আমাকে ফোন করলেন যে গতকাল তারা আমাদের চিঠি পেয়েছেন আর সকালে পেয়ে তারা সমস্ত আইসিদের এবং ওসিদের নির্দেশ দিয়েছেন যে যাতে সরকারি এ মেনে বাজি হয় এবং যাতে সমস্ত রকমভাবে ডিজের মতো যেগুলো বেআইনি সেগুলো যাতে নিষিদ্ধ বাজানো না হয় সেগুলোতে ব্যবস্থা, এবং যারা সামাজিক সংগঠন তাদের সঙ্গে উদ্যোগ নিয়ে একটা সচেতনতার কাজ করা। আমাদের এইমাত্র আপনি ফোন যখন চলছে তখন ডেপুটি ম্যাজিস্ট্রেট মেদিনীপুর ফোন করলেন, তারা লিখিত জানিয়েছে। ফলে আমরা আমাদের দিক দিয়ে, তবে একটা তো আমাদের সীমাবদ্ধতা আছে, আমরা অস্বীকার করছি না। আমাদের সীমাবদ্ধতা নাগরিক উদ্যোগের সীমাবদ্ধ। একটা নাগরিক উদ্যোগ সে তো একটা সরকারি উদ্যোগের সঙ্গে পাল্লা দিয়ে চলতে পারে না। সরকারি উদ্যোগের কাছেই শেষমেশ তারাই আইনের রক্ষাকর্তা, তাদেরই রেগুলেশন রেগুলেটরি অথরিটি হিসেবে মানা হয়, তাদের কাছেই কিন্তু এই রেগুলেশন করার কথা। ঠিক আছে, আজ আপনারা লাগাচ্ছেন, আমরা আপনাদের এই একে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের সঙ্গে আমরা সহযোগী, সহমর্মী বলতে পারেন, সহযাত্রী বলতে পারেন। আপনারা যদি পরবর্তী সময় সবুজ মঞ্চকে কোথাও কোনোভাবে আমাদের কাজে লাগার মতো মনে করেন তাহলে আমাদেরকে বলবেন, আমরা থাকবো।
আপনারা দেখছেন positive Barta platform. Think positive, be positive.